Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা কেমন আছো অবশ্যই জানিও, আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। একটু আগেই ঘুম থেকে উঠে দেখতেই পারছো শ্যাম্পু করে নিয়েছি। গরম যা পড়েছে এর মধ্যে সকাল সকাল স্নান না করে পারছি না। তো আজকে সারাদিন কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। আর আজকে কিন্তু খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি আমরা ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটার জন্য আরেকটুখানি ওয়েট করো। তো চলো এখন ঘরে যাই, রেডি টেডি হই, দেন আবার দেখা হচ্ছে। মারাত্মক লেভেলের গরম, আর হচ্ছে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই শাড়িটা, এই শাড়িটার পিছনে বড় অনেক বড় হচ্ছে একটা হিস্ট্রি রয়েছে, যেটা আমি শোনাচ্ছি এখন না, যেহেতু এখন একটা জায়গায় বেরোচ্ছি তো সেই কারণে এই নিয়ে আলোচনা এখন করতে চাই না। আমি বাড়িতে আসি, দেন আমি শেয়ার করব শাড়িটা নিয়ে আমার কথাবার্তা। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম, আর বেশি বক বক না করে এবার বেরোনো যাক।
গোবরডাঙ্গা যখনই যাই তখনই আমি এই জামদানির রোডটা দিয়েই এগোই, কারণ জামদানির রোডটা আমার প্রচণ্ড পরিমাণ ভালো লাগে। আর ব্যক্তিগত দিক থেকে যদি বলি, আমি একটু ফাঁকা রাস্তা বেশি পছন্দ করি, ভিড় জ্যাম এইসব আমার একদমই পছন্দ হয় না। তো দেখতে দেখতে আমি জামদানি গেট ক্রস করে চলে আসলাম যেখানটায় আমি আসবো, মানে মেন চণ্ডীতলার যে ঘাটটা, সেই ঘাটে একটু আসবো আজকে। তো সেই কারণে আমি চলে আসলাম। আর এখানে আসার পরই
এখন হচ্ছে আমরা সামনের দিকে যাব, মানে সামনে হচ্ছে একটা নদী, নদী না একটা বাওর টাইপসের রয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আর বেশি বক বক না করে তোমাদের বাওরের কাছে নিয়ে যাই। হুম চলো গাইস বাওরের কাছে যাই, ওখানে হচ্ছে অনেক লোকজন রয়েছে। যতটুকু আমি ভিডিও করতে পারবো ততটুকু তো তোমাদের সঙ্গে শেয়ার করতে মানে করবোই, আর যদি ভিডিও না করতে পারি তাহলে আর কিছু করার নেই। দেখতেই পারছো এটা হচ্ছে চণ্ডীতলা ঘাট। আর এখানে কিন্তু অনেক আগে আমি প্রচুর আসতাম, বাট এখন সেরকম আসা হয় না। তো এখানে কিন্তু সুন্দর করে লিখে দিয়েছে গাছে কেউ হাত দেবেন না। আর এখানে কিন্তু অনেক ধরনের গাছ রয়েছে। আর এতটা পরিমাণ হাওয়া দিচ্ছে যে কি বলবো গাইস, মানে অমায়িক একটা হাওয়া দিচ্ছে। আর এখানে কিন্তু অনেক ধরনের গাছ লাগানো দেখতেই পারছো। আর সাইড দিয়ে কিন্তু ওই যে বাওরটা দেখাই যাচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে একদম কাছ থেকে বাওর বাওরটা আমি শেয়ার করি।
এখানে তো আসার পরে আমি জাস্ট এই জায়গাটার প্রেমে পড়ে যাই। এত সুন্দর হাওয়া দেয়, মানে গরম শীত বসন্ত হেমন্ত সে যে কালই হোক না কেন এই জায়গায় হাওয়াটা যা, মানে যে খেয়েছে এখানে, যে একবার এসেছে সে এই জায়গার পুরো প্রেমে পড়ে গেছে গাইস। তো সাংঘাতিক লেভেলের সুন্দর একটা জায়গা। আর এরা স্নান করছিল, বিশ্বাস করো এদের দেখে মনটা যাচ্ছিলো এক ঝাঁপ দিয়ে আমি একটু ডুব দিয়ে আসি। ঠান্ডা লাগছিল যেহেতু হাওয়া রয়েছে, তেমন গরম ফিল হচ্ছিল না, বাট তারপরেও এত সুন্দর জল এরা স্নান করছে দেখে কার না স্নান করতে ইচ্ছা করবে বলো। তো সেই কারণে বিশ্বাস করো আমারও প্রচুর স্নান করতে ইচ্ছা করছিল। দেন এখানে যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম যে এটা কিন্তু শিব মন্দির।
এখানে একটা মন্দির রয়েছে। তো অনেকক্ষণ এখানে বসার পর আমি ডিসাইড করলাম এই সাইডে আরও একটা সুন্দর ঘাট রয়েছে, সেই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যেহেতু চুলে শ্যাম্পু করেছি সেই কারণে চুলটা ছেড়ে দিয়েছি। আর এই সাইডে এত পরিমাণ জঙ্গল হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণ ভয় লাগছিল যে পিছন থেকে যদি একটা সাপটা বেরিয়ে আসে। আর বেসিক্যালি গাইস আমি কিন্তু প্রচুর পরিমাণ সাপকে ভয় পাই আর কি। আর আমাকে কেমন লাগছে আজকে সুন্দর করে সেজে অবশ্যই জানিও। আর এই শাড়িটা মানে অমায়িক শাড়ি, এটা পরে জাস্ট ওয়াও ওয়াও লাগছিলো। বাড়ি যাই তারপরে সবটা বলবো তোমাদের।
এখানে না কত সুন্দর আম গাছ। আজকে বেসিক্যালি আমরা আম খাবো বলে এসছিলাম, বাট এসে বুঝতে পারিনি এরকম বোকা সাজবো। একটা গাছেও একটা আম, মানে একটা পা পাকা আমের নিচে একটা আঠিও পড়ে নেই, তো কি করে আম পাবো? সত্যি দেখো পুরো জায়গাটা জুড়ে কিন্তু আম বাগান এখানে। তো একটা না একটা গাছে তো আম থাকবে, এটাই স্বাভাবিক। দেখা যাক আদৌ আমরা আম পাই কি না পাই। আর যদি আম না পাই তাহলে আর কি পেস্টিসটা পুরো তামা তামা হয়ে যাবে। তো চলো একটু সুন্দর করে সময় কাটাই, দেন তোমাদের সঙ্গে দেখা। আমরা হচ্ছে এখানটায় দ্বিতীয় একটা ঘাট রয়েছে, মানে এখানে মোট চারটে ঘাট। চারটে ঘাটের মধ্যে ফার্স্ট ঘাট হচ্ছে ওই পাশে, সেকেন্ড ঘাট হচ্ছে এইটা, আর থার্ড ঘাট হচ্ছে এইটার অপোজিট সাইডে। আমি সেটা দেখাবো তোমাদের সঙ্গে। আর এখানে হচ্ছে একটু ফটো টটো তুলবো, সেই কারণে আমি আসলাম। জায়গাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর সত্যি কিন্তু ফাটাফাটি একটা জায়গা গাইস।
এতটা পরিমাণ কষ্ট হয়ে যাচ্ছিলো যে কারণে দাঁড়িয়ে তেমন ফটোশ্যুট করিনি, বসেই ভাই অনেক সুন্দর সুন্দর কটা ফটো তুলে দিয়েছে আর কি। দেন আমরা ওখান থেকে বেরিয়ে ভাইকে পড়তে দিয়েতে চলে এসেছি, মানে একসঙ্গে যেহেতু যাচ্ছিলাম সেই কারণে ভাইকে টিউশনিতে দেওয়ার পর এখান থেকে বেরিয়ে যাব আমি মা, কারণ ভিডিওটা আর কন্টিনিউ করতে ইচ্ছা করছে না। ওখান থেকে বেরিয়ে আমি আর সেইভাবে কন্টিনিউ করিনি। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করব।
গাইজ বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে টানা একটা ঘুম দিলাম, মাইন্ডটা ফ্রেশ করলাম, দেন আবার ভিডিও স্টার্ট করলাম। কারণ তোমাদের সঙ্গে তো ভিডিও শুরুর ফার্স্টেই আমি বলে দিয়েছিলাম এই শাড়িটার সম্পর্কে কথা বলবো, যে কারণে ভিডিওটা আমার কন্টিনিউ করতেই হতো বাড়িতে এসে আর কি। তো শাড়িটার সম্পর্কে যেটা বলবো, শাড়িটার কালারটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। এটা কিন্তু পুরোপুরি একটা কমলা কালার, মানে হচ্ছে অরেঞ্জ কালার। তোমরা যারা বাংলা বোঝো না তাদের ইংলিশে বলছি, কমলা কালার। তো শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, শাড়িটার প্রিন্টটা আমার খুব পরিমাণ পছন্দ হয়েছে, শাড়িটার কালারটাও খুব পছন্দ। শাড়িটা আমি বা আমার মা কেউই কিনিনি। আমি এই গাইজ দেখো এখনও হয়তো দেখো বিয়ের পরে মানুষ যেমন শাড়ি পরে, শাড়ি নিয়ে চর্চা করে, সেটা হয়তো সবাই বিয়ের পরে করে, বাট বিয়ের আগে কজন শাড়ি পরে? বাট বিশ্বাস করো, আমি জানি না তোমরা বিশ্বাস করবে কি না, করলে করো, না করলে না করো, I don't care. But তারপরেও আমি বলবো আমি কিন্তু শাড়ি মানে প্রচণ্ড পরিমাণ শাড়ি লাভার। আর আমার চোখের থেকে কেউ শাড়ি ফাঁকি দিয়ে যে না এটা এই শাড়ি বা আমার শাড়ি আন্দাজে আমি প্রচুর বুঝি, মানে আমি যেহেতু শাড়ি প্রচুর পরিমাণ ইউজ করি, অনেক ছোটোবেলার থেকেই আমার শাড়ি পরার একটা আলাদা লেভেলের একটা ভালোবাসা বলতে পারো। তো সবসময় আমি শাড়ি পরে ফটো তুলি, মানে বেশি হচ্ছে ফটো তোলা, ট্রাভেলিং করা, তো শাড়ি প্রচুর পরিমাণ পছন্দ করি। তো যাই হোক সেটা বাদ দাও, আমি এই শাড়িতে ফিরে আসি। তো এই শাড়িটা হচ্ছে সম্ভবত জামদানি শাড়ি, এটা হচ্ছে সফট জামদানি একদমই না, খসখসে জামদানি না কি জানি না, বাট শাড়িটা জামদানি শাড়ি। তো বিষয়টা হচ্ছে এই শাড়িটা আমাদের একটা মানে বাড়িতে কিছুদিন আগে একটা ইনভাইট মানে অনুষ্ঠান ছিল আমাদের, তো ইনভাইট করেছিলাম অনেক লোকদের, বাট শাড়িটা কে দিয়েছে আমি জানি না। যে শাড়িটা দিয়েছে তাকে অসংখ্য লেভেলের ধন্যবাদ। আমি জানি না সে আমার ভিডিওটা দেখবে কিনা, যদি দেখে থাকো তাহলে তো খুবই ভালো। তো যে শাড়িটা দিয়েছো প্রচুর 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 পরিমাণ শাড়িটা সুন্দর, শাড়িটা পরে জাস্ট মানে অসাধারণ ফিল হয় শাড়িটা, মানে যেই পরুক না কেন, মানে ফার্স্ট টাইম মা পরেছিল, দিন আমি পরলাম আজকে, আগের দিন মা পরেছিল, মা তো পুরো অসুস্থ হয়ে গেছে শাড়িটা পরে, আর আমি শাড়িটা পরে এখনও সুস্থ আছি, বাট অমাইক মানে অমাইক লেভেলের লেভেলের এক্সপেরিয়েন্স আর কি। শাড়িটা গায়ে রেখেছি, কথা তুতলে যাচ্ছে আমার। তো অসাধারণ সুন্দর এই শাড়িটা, কি বলবো, এত পরিমাণ কিউট, এত পরিমাণ ভালো শাড়ি কেউ ইনভাইট মানে ইনভিটেশনে এসে দেয়, আমি জানোই না যে এইসব শাড়ি কেউ ইনভিটেশনে দেয়, এত দামি একটা এত সুন্দর শাড়ি। তো শাড়িটা নিয়ে প্রচুর স্যাটিসফাই আমি, প্রচুর সুন্দর শাড়িটা, এর থেকে ভালো রিভিউ আমি দিতে পারলাম না শাড়ির। চলো আর বেশি বকবক না করে ভিডিওটা এন্ড করি, পরে আবার আরেকটা ব্লগে শাড়িটা নিয়ে কথা বলবো। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।